দরজায় কড়া নাড়ছে পহেলা ফাল্গুন, বিশ্ব ভালোবাসা দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই তিন দিবসকে ঘিরে ব্যস্ত সময় পার করছে ঝিনাইদহ, যশোর এবং সাভারের ফুল চাষিরা। কিন্তু বাজারে চাহিদা থাকলেও চলতি বছর দাম নিয়ে কিছুটা শঙ্কায় আছেন তারা। তবুও এই তিন দিবসে সব পুষিয়ে নিতে পারবেন এমনটাই আশা করছেন চাষিরা।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
রংধনু সাত রঙে সেজেছে ঝিনাইদহের বিস্তীর্ণ মাঠগুলো। মাঠে মাঠে গোলাপ, চন্দ্রমল্লিকা, গাঁদা, গ্লাডিওলাস, রজনীগন্ধা সহ নানা ফুলের সমাহার। এবছর এই জেলায় দুইশো বারো হেক্টর জমিতে হয়েছে এসব ফুলের চাষ। কিন্তু বাজারে ফুলের দাম না পেয়ে হতাশ ফুল চাষিরা। তবে আগামী দিবসগুলোতে চড়া দামে ফুল বিক্রি করতে পারলে খরচ পুষিয়ে লাভবান হবার আশা ফুল চাষি ও ব্যবসায়ীদের। খুব বেশি সময় বাকি নেই পহেলা বসন্ত ও ভালোবাসা দিবসের। আসছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসও। এই তিন দিবসকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন ফুল চাষিরা। একেই চলতি বছর বাজারে ফুলের দাম কম, তার উপর ভালোবাসা দিবস এবং শবে বরাত একই দিনে হওয়ায় দাম নিয়ে কিছুটা চিন্তিত চাষি এবং ব্যবসায়ীরা।
সকাল বিকেল পরিশ্রম করাচ্ছি বাজারজাত করার জন্য, ভালো পয়সা পাবো বলে।
চোদ্দোই ফেব্রুয়ারি একুশে যদি এবার একটু ভালো বেচতে পারি তাহলে একটু লাভবান হতে পারবো।
যেহেতু সামনে কয়েকটি দিবস রয়েছে, এই দিবসকে লক্ষ্য করে আমরা আশা করছি বাজার মূল্য চাষিগণ পাবেন।
ফুল বেচা কেনার হাঁকডাকে ব্যস্ত যশোর বেনাপোল মহাসড়ক ঘেঁষে গড়ে ওঠা ফুলের রাজধানী খ্যাত যশোরের গদখালিও। এখানে ছয়শো হেক্টর জমিতে হয়েছে ফুলের চাষ, যার সাথে জড়িত লক্ষাধিক মানুষ। দুই তিন দিন আগেও এখানে যে গোলাপ বিক্রি হয়েছে তিন থেকে পাঁচ টাকায়, তার দাম এখন আট থেকে দশ টাকা। তবে গত বছর একই ফুল বিক্রি হয়েছে প্রায় দ্বিগুণ দামে।
চাষ করেছি গোলাপের আজ আপনার সতেরো বছর ধরে চাষ করি, তো এই বছরই খুবই সস্তা যাচ্ছে।
এখন যদি সামনে যদি বাজার ভালো হয় তাহলে কিছুটা বাঁচবো, তা নাহলে পুরোটাই লস খেয়ে যেতে পারে।
সাভারে তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে হয়েছে ফুলের চাষ, যেখান থেকে আয়ের লক্ষ্যমাত্রা পঁয়তাল্লিশ কোটি টাকা। তবে বাজার দর নিয়ে রয়েছে অনিশ্চয়তা। অন্য সব বছরে ফুলের চাহিদা বেশি থাকলেও এবার শবে বরাত হওয়ায় বিক্রি কমার আশঙ্কায় ব্যবসায়ীরা। Desk report, Channel twenty four.